আয় আয় হাদির লাশ নিয়ে যায়, আয় হাদির লাশ নিয়ে যা।
সাপ যখন খোলস বদলায়, তখন সে সাপই থাকে, তার বিষ কমে না। আমরা ভেবেছিলাম যমুনার সামনে দাঁড়িয়ে শহীদ হাদীর লাশ নিয়ে যে পৈশাচিক উল্লাস করেছিল, সেই পুলিশ সদস্য হয়তো পলাতক শেখ হাসিনার কোনো দোসর বা ছাত্রলীগের স্লিপার সেল হবে। কিন্তু আজ সত্য যখন সামনে এলো, তখন পায়ের তলার মাটি সরে যাওয়ার জোগাড়। অনুসন্ধানে বেরিয়ে এলো ওই পুলিশ সদস্যের নাম রাশেদ, আর তার অতীত পরিচয় হল সে নর্থ খুলনা কলেজ ছাত্রদলের সাবেক নেতা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ছাত্রদল, যাদের আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে মিত্র ভেবেছিলাম, যাদের নেতারা টিভিতে গণতন্ত্রের বুলি আওড়ান, তাদেরই এক কর্মী আজ পুলিশের ইউনিফর্ম পরে বিপ্লবীদের রক্ত ঝরাচ্ছে এবং শহীদের লাশ নিয়ে মশকরা করছে। বারোই ফেব্রুয়ারির নির্বাচনের আগেই বিএনপি কি তবে তাদের আসল চরিত্র বা ট্রু কালার প্রকাশ করে দিল? ক্ষমতায় যাওয়ার আগেই যদি তাদের মানসিকতা এমন হয়, তবে ক্ষমতায় গেলে তারা কি করবে তা ভাবলেই হয়তো অনেকের গা শিউরে উঠবে। গত পনেরো বছর মানুষ শুনে এসেছে পুলিশকে লীগ বানানো হয়েছে, কিন্তু এই ঘটনা প্রমাণ করল পুলিশ বাহিনীতে শুধু লীগ নয়, বিএনপির চররাও ঘাপটি মেরেছিল, অথবা পাঁচই অগস্টের পর তারা রাতারাতি বহর পাল্টে পাওয়ার প্র্যাকটিস শুরু করেছে। যিনি একসময় ছাত্রদল করতেন, তিনি জানেন ক্ষমতার রাজনীতি কাকে বলে। তিনি যখন ইনকিলাব মঞ্চের জাবেরকে গুলি করেন, তখন তার মাথায় আইন শৃঙ্খলা ছিল না, ছিল প্রতিপক্ষ দমনের নেশা। শহীদ শরীফ উসমান হাদি বা ইনকিলাব মঞ্চ যারা কোনো দলের লেজুরবৃত্তি করে না, তারা বিএনপির জন্যও ভয়ের কারণ। তাই ছাত্রদলের সেই সাবেক নেতা পুলিশের ক্ষমতায় বলিয়ান হয়ে হাদিকে নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করার সাহস দেখিয়েছে। এটি প্রমাণ করে মানসিকতার দিক থেকে ছাত্রলীগ এবং ছাত্রদলের মধ্যে কোনো মৌলিক পার্থক্যই নেই। দুজনেই ভিন্ন মত সহ্য করতে পারেন না এবং সুযোগ পেলেই জনগণের ওপর চড়াও হন। সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলছে, আমরা কি তবে এক স্বৈরাচারের হাত থেকে বাঁচতে গিয়ে আরেক হবু স্বৈরাচারের হাতে পড়লাম? সামনেই নির্বাচন, আর বিএনপি এখন চরম ইমেজ সংকটে। তাদের দরকার ছিল সংযত আচরণ, কিন্তু তাদের ছাত্রদল ব্যাকগ্রাউন্ডের এই পুলিশ সদস্য যা করলেন তা বিএনপির পুরো নির্বাচনী ক্যাম্পেইনে কালিমা লেপন করে দিল। মানুষ জানতে চায়, পাঁচই অগস্টের পর পুলিশে যে রদবদল হয়েছে, সেখানে কি মেধার বদলে দলীয় ক্যাডারদের প্রমোশন দেওয়া হয়েছে? এই ঘটনা বিএনপির জন্য একটা পলিটিক্যাল সুইসাইড বা রাজনৈতিক আত্মহত্যা। আবদুল্লাহ আল জাবের যখন গুলিবিদ্ধ হন, তখন আমরা ভেবেছিলাম এটি নিছক পুলিশের বাড়াবাড়ি, কিন্তু এখন সমীকরণটা জলের মতো পরিষ্কার। ইনকিলাব মঞ্চ বা এনসিপির মতো স্বতন্ত্র শক্তিগুলো বিএনপির ভোট ব্যাংকে ভাগ বসাচ্ছে এবং তাদের আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। তাই ছাত্রদলের সাবেক নেতা, অর্থাৎ সেই পুলিশ সদস্য যখন ট্রিগার চাপেন, তখন সেটা শুধু ডিউটি থাকে না, সেটা হয়ে যায় পলিটিক্যাল অ্যাসাসিনেশন বা রাজনৈতিক হত্যা চেষ্টা। তারা শহীদ হাদির লাশকেও ভয় পায়, তাই তাকে নিয়ে এত নোংরা বিদ্রুপ। এই ঘটনা ইনকিলাব মঞ্চের অভিযোগকে আরও সত্য প্রমাণ করল যে ষড়যন্ত্র শুধু সরকারের ভেতরেই নয়, রাজনৈতিক দলগুলো চাচ্ছে না কোনো তৃতীয় শক্তি বা বিপ্লবী শক্তি মাথা তুলে দাঁড়াক।
আপনার কি মনে হয়, পুলিশের ভেতরের এই দলীয়করণ কি আগামী নির্বাচনে কোনো বড় প্রভাব ফেলবে? পুলিশ কি আসলেই কোনোদিন নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।